তোমাকে যে অফারটা দিছিলাম রাজি হয়ে যাও, বুঝছো না?
আরিয়ান শোনো, আমি তোমার ভাইকে ভালোবাসি, আর আমি তোমাকে ডিভোর্স দিয়ে তোমার ভাইকে বিয়ে করতে চাই।
কি সব উল্টাপাল্টা কথা বলছো তুমি এসব?
দেখো, আমি কোনো ভুলভাল বলছি না, আমি যা বলতেছি একদম ঠিক বলতেছি। আমি বিয়ের আগে থেকেই তোমার ভাইকে ভালোবাসতাম, কিন্তু তোমার সাথে আমার বিয়ে ঠিক হওয়ার কারণে তোমাকে আমার বিয়ে করতে হয়েছে।
এইসব কথা বলতে তোমার কি একটু লজ্জা লাগছে না? আরে ও আমার ভাই।
আরে বাবা, এখানে লজ্জার কি আছে? যেটা সত্যি সেটাই বলে দিলাম।
আর সাকিব, তুই তো আমার ভাই তাই না? আমার নিজের ভাই হয়ে তুই শেষ পর্যন্ত তোর ভাবির সঙ্গে এসব করতে চাইলি। আরে ভাবি হয় মায়ের সমতুল্য।
দেখো ভাইয়া, এমন কিছুই না, ভাবি আমাকে পছন্দ করে আর আমিও ভাবিকে পছন্দ করি। আর তাছাড়া এই পছন্দ তোমাদের বিয়ের আগে থেকেই, তো এখানে তো কোনো ঝামেলার কথাই নেই।
আচ্ছা আরিয়ান, তুমি কি বুঝতে পারতেছো না আমি তোমার সাথে থাকতে চাইতেছি না, তাই তোমাকে সব সত্যি কথা বলে দিছি। আর তুমি এগুলো নিয়ে এত নাটক কেন করতেছো?
এমন ভাবে কথা বলছো মনে হচ্ছে অনেক গর্ব নিয়ে কথা বলছো না? তোমার ভাবভঙ্গি দেখে মনে হচ্ছে অস্কার জয় করে ফেলেছো তুমি। লজ্জা লাগে না এই কথাগুলো বলতে? দেখো মাই, দেখো তোমার বোনের কাজকর্ম দেখো।
দুলা ভাই, আমি এখানে কি বলবো? আপু তো নিজেই বললো সে নাকি আপনার ছোট ভাইকে ভালোবাসে, বিয়ে করবে, তাহলে এখানে আমার কি বলার আছে বলুন?
আর তাছাড়া ভাইয়া, আমরা তো একে অপরকে ভালোবাসি, এখানে লজ্জার কি আছে? আর এমন তো না যে আমরা কোনো কিছু লুকাচ্ছি, তাই না?
লজ্জার বিষয় না মানে? অবশ্যই লজ্জার বিষয়। এখানে ভালোবাসাটা লজ্জার বিষয় না, লজ্জার বিষয় হচ্ছে তুই ভালোবেসেছিস এমন একজন মানুষকে যে কিনা তোর ভাবি হয়, আপন ভাবি, তোর ভাইয়ের ওয়াইফ হয়। আর তোমাকেও বলছি, ও তো আমার ভাই, রক্তের ভাই। তোমার লজ্জা লাগলো না আমার নিজের ভাইয়ের সঙ্গে এমন একটা কাজে জড়ানোর?
আচ্ছা তখন বলতে পারিনি, এখন তো বলতেছি, এখন এত সমস্যা কিসের?
সমস্যা কি তুমি বুঝতে পারছো না? তুমি আমাকে বিয়ে না করে যদি আমার ভাইকে বিয়ে করতে, মানে তোমার সঙ্গে আমার যদি পরিচয় না থাকতো সেটাও মেনে নেওয়া যেত, কিন্তু এখন তুমি আমার ওয়াইফ, কাগজে কলমে বা ধর্ম অনুযায়ী আমি তোমার হাজবেন্ড। এখন তুমি বলছো তুমি আমার ভাইকে বিয়ে করতে চাও, তুমি তো এখন পর্যন্ত আমাকে ডিভোর্স দাওনি। আর ডিভোর্স দেওয়ার পর সমাজের মানুষজন যখন জানবে তখন আমার মান সম্মান কোথায় যাবে?
দেখো ভাইয়া, সমাজের লোক কে কি বলবে এতে আমাদের কোনো কিছু যায় আসে না। আমরা অলরেডি ডিসাইড করে ফেলেছি যে আমরা একে অপরকে বিয়ে করব।
আমি কখনো কল্পনাতেও ভাবতে পারিনি যে তুই এমন একটা কাজ করবি।
আহা, তুমি ওকে কিছু বলবে না, তোমার যদি কিছু বলা থাকে তুমি আমাকে বলো, কারণ আমি ওকে অনেক ভালোবাসি।
তাহলে আমাকে কেন বিয়ে করেছিলে তুমি বলো? জবাব দাও, আমাকে কেন বিয়ে করেছিলে? আমাকে বিয়ে করে আমার লাইফটা কেন নষ্ট করলে?
তোমার লাইফ নষ্ট করেছে মানে? তোমার মতো ছেলেকে বিয়ে করে না আমার লাইফ নষ্ট হয়ে গেছে।
লজ্জা লাগে না এত বড় একটা কাজ করবো আমার মুখে মুখে তর্ক করছো? বলছে আমাকে বিয়ে করে তোমার জীবন নষ্ট হয়ে গেছে, বেয়াদব কোথাকার।
আরে ভাইয়া,
এই চুপ থাক, তুই আর একটা কথা বলবি না। একে তো তুই আমার ওয়াইফের সঙ্গে সম্পর্ক করেছিস, আবার এত বড় বড় তর্ক করছিস আমার সঙ্গে।
আর তুমি যে আমার বোনের সাথে যেগুলো করছো সেটার কি?
সুন্দরী, কি অবস্থা?
জি ভালো, আপনার?
আমি তো ভালোই আছি। তো বলি কি, মাঝে মাঝে তো একটু দুলাভাইয়ের কাছে আসতে হয় নাকি?
আসলে সত্যি বলতে দুলাভাই, বাসায় একটু কাজে বিজি ছিলাম, আর আম্মু তো একটু অসুস্থ, তাই আপনাদের বাসায় তেমন একটা আসা হয় না।
তাই না? আহ একটা কথা বলো তো আমাকে,
জি বলেন।
দুলাভাইকে তোমার কেমন লাগে?
ভালোই লাগে। না মানে আপনি তো আমার দুলাভাই, আপনাকে তো অবশ্যই ভালো লাগে, এছাড়া কিছু না।
না, কিন্তু তোমাকে না আমার অনেক বেশি ভালো লাগে। মানে থাকে না কিছু মানুষ যাদেরকে দেখলে খুব ক্লোজ হতে মন চায়। শোনো, সত্যিটা বলেই দেই, তোমাকে দেখলে আমার খুব ইচ্ছা হয় তোমার সঙ্গে একটু ইন্টিমেট হই।
দুলাভাই আপনি এসব কি বলছেন? আমি তো কোনো কিছু বুঝতে পারছি না।
না বোঝার তো কিছু নেই, যে কাজটা আমি তোমার আপুর সঙ্গে করি সেই কাজটা আমি তোমার সঙ্গে করতে চাই। তোমার আপুকে আমি রাতের বেলা ঘুমের ওষুধ খাইয়ে দিব, ও ঘুমিয়ে পড়বে, তারপর আমি তোমার কাছে আসবো।
তা কি এমন গল্প হচ্ছে শালি দুলাভাই?
<laughs> ওই আর কি, মানে গল্প করছিলাম, জিজ্ঞেস করছিলাম ওর কলেজ লাইফ কেমন কাটছে, এগুলাই আর কি, তাই না? আচ্ছা এক কাজ করো না, তোমরা গল্প করো, আমি একটু যাই।
আচ্ছা কি হয়েছে রে, তোকে এমন লাগছে কেন? তুই ঠিক আছিস তো?
আপু তোমাকে কিছু কথা বলার ছিল আমার।
হ্যাঁ বল।
দুলাভাই।
এখন তোমার লজ্জা করতেছে না? একটু লজ্জা করতেছে না তোমার? আমার বোনকে দিনের পর দিন তুমি এভাবে ডিস্টার্ব করতেছো, তুমি কি ভাবছো এগুলো আমি কিছুই জানতে পারবো না? তুমি এগুলো কেন করছো? এখন আমি হাড়ে হাড়ে বুঝতে পারতেছি যে আমার বোন কেন এই বাড়িতে আসতে চায় না, কেন এত বাহানা দেয়। কারণ কি জানো? শুধুমাত্র তুমি, কারণ তোমার ক্যারেক্টার খারাপ, তুমি দিনের পর দিন আমার বোনকে ডিস্টার্ব করছো। আচ্ছা কোন খারাপ লোক এই কথাটা বলছে যে ভাবির কাছে তার দেবর হচ্ছে সন্তানের মতো আর দুলাভাইয়ের কাছে তার শালি হচ্ছে বউয়ের মতো? আচ্ছা আমি যদি আমার দেবরকে সন্তানের মতো দেখতে পারি, ভাইয়ের মতো দেখতে পারি, তাহলে তুমি কেন তোমার শালিকে বউয়ের চোখে দেখবে, কেন বাজে নজরে দেখবে বলো? তার কারণ কি? কারণ হচ্ছে তোমার চরিত্র ভালো না, তোমার থিঙ্কিং ভালো না, আর তোমার মতো লোকের সাথে আর যাই হোক সংসার করা যায় না। আমি তোমাকে একটা কথা ক্লিয়ার ভাবে বলে দিচ্ছি, তোমার ভাইকে না আমি আমার সন্তানের মতো দেখি, আমি আমার নিজের ছোট ভাইয়ের মতো দেখি। আর যেই নাটকটা করেছি এটা সম্পূর্ণ সাজানো ছিল, যাতে তোমাকে আমি শিক্ষা দিতে পারি, যাতে তোমাকে আমি বোঝাতে পারি যে তুমি যা করতেছো অন্যায় করতেছো। আর একটা কথা বলে দিচ্ছি আরিয়ান, আজকের পর থেকে আমি চাইবো না তোমার মতো ছেলের সাথে সংসার করতে, আর কোনোদিন আমি তোমার সাথে থাকবো না।